প্রচুর পরিমাণে সাপ আছে।
সন্ধ্যার পর এগুলো ঢুকতে দেয় না, সাপ থাকবে না আবার এসব জঙ্গলে।
কার বলবে এরা, এই বলবে এরা।
হাত দিতেও ভয় লাগছে, গাছের শিকড়টা কত মোটা দেখুন। এইখানে এই যে কাঠের মাচা করা আছে, এই জ্বালানিগুলো দিয়েই মায়ের ভোগ রান্না করা হয়। এই যে উনুন জ্বলছে এখানে।
সুন্দর এক বৃষ্টি ভেজা রাতে প্রায় চল্লিশ জন যাত্রী মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম ঝাড়গ্রাম ভ্রমণের জন্য। সেই পর্ব আমি আগের ভিডিওতে দিয়েছি, যদি কেউ না দেখে থাকেন দেখে নেওয়ার জন্য একান্ত অনুরোধ রইল। ঝাড়গ্রামে পৌঁছানোর পর আজকের সকালে আমরা চলেছি সবাই মিলে সাইট সিইংয়ের উদ্দেশ্যে। ঝাড়গ্রামে ঘুরতে আসলে আপনারা কোন কোন জায়গা ঘুরে দেখবেন, কিভাবে দেখবেন, কোন সময় আসলে ভালো লাগবে ঘুরতে, সব কিছু নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা, সঙ্গে ভরপুর আনন্দ। এখানে ঘোরার জন্য বুলেরো কিংবা ফোর সিটার গাড়ি অ্যাভেলেবেল। আমি একটি বুলেরো গাড়ির ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, ওনার সঙ্গে যোগাযোগ করলে প্রয়োজনে আপনাকে ফোর সিটার গাড়িও ঠিক করে দেবেন। ঝাড়গ্রাম ঘোরার জন্য একদিন হলেই যথেষ্ট। তবে হ্যাঁ, আপনি যদি এর সঙ্গে বেলপাহাড়ি করতে চান তাহলে আরও একদিন কিংবা দুদিন আপনাকে অতিরিক্ত রাখতে হবে। ঝাড়গ্রামে আপনারা একদিনে ঘুরে দেখবেন কনকদুর্গা মন্দির, ডুলুং নদী, চিল্কিগড় রাজবাড়ি, চিড়িয়াখানা, মিউজিয়াম, সাবিত্রী মন্দির এবং ঝাড়গ্রাম রাজবাড়ি। তবে ঝাড়গ্রাম রাজবাড়ির ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না, গেটের বাইরে অনেকটা দূর থেকে আপনাকে দেখে আসতে হবে। আপনি যদি চান সপ্তাহান্তে গিয়ে ওখানে একটা রাত কাটাবেন, তাহলে অনলাইন বুকিং করে আসা যায়, তখন আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন। এই বুলেরো গাড়ি সারাদিন ঘোরাতে আপনাকে সময় নেবে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। একটি গাড়িতে প্রায় দশজন করে নেওয়া হয়। ভাড়া পড়ে মাথাপিছু দুশো টাকা, অর্থাৎ পুরো গাড়ির ভাড়া দু হাজার টাকা। সকালবেলা লুচি, ঘুগনি আর মুড়ি ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি ঝাড়গ্রাম সাইট সিইংয়ের জন্য। প্রথমেই ঘুরবো আমরা কনকদুর্গা মন্দির।
আমাদের আজকে সারাদিন যে কয়েকটা জায়গা ঘুরিয়ে দেখাবে তার মধ্যে প্রথম জায়গায় আমরা চলেছি সেটা হচ্ছে কনক দুর্গা মন্দির। আমাদের যে দুশো দশ টাকা করে ভাড়া নেওয়া হয়েছে তার মধ্যে পার্কিংটাও ধরা ছিল, তাই ভেতরে এখানে ঢোকার জন্য কোনো রকম আর চার্জ দিতে হয়নি। আর এই মন্দিরে যাওয়ার রাস্তাটা খুব সুন্দর, দুদিকে পুরো গাছ দিয়ে মোড়া, সবুজের আচ্ছাদনে ঢাকা, হাঁটতে ভীষণ ভালো লাগবে। কনক দুর্গা মন্দিরে এখানে ঢোকার সময় বাম দিকে দেখতে পাবেন পুজো দেওয়ার জন্য ডালা সামগ্রী পাওয়া যায়, বেশ অনেকগুলি দোকান আছে পরপর। আমাদের গাড়িতে যতজন এসছেন প্রায় সবাই এখন পুজো দেওয়ার জন্য ডালা সামগ্রী নিচ্ছেন, নিয়ে ওখানে মন্দিরে পুজো দেবো সবাই। বহু বছরের পুরনো একটি গাছ আছে যার গোড়ায় দেখতে পাচ্ছেন মানত করার জন্য অনেক লাল সুতো বাঁধা আছে এখানে। কত? তেষট্টি বছর বললো, আরো বেশি। এই গাছের বয়স কি তেষট্টি, একশো বছরের বেশি। এসো।
এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন চিল্কিগড়ের সামন্ত রাজা গোপীনাথ সিংহ, যিনি একটি স্বপ্নাদেশ পাওয়ার পর তার স্ত্রীর সোনার কাঁকন দিয়ে দেবী দুর্গার মূর্তি নির্মাণ করেন। তার নামেই কনক দুর্গা নামে পরিচিতি লাভ করে এই মন্দির। এই মন্দিরটি প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো বছরের পুরনো। প্রথমবার সোনার সেই মূর্তি চুরি যাওয়ার পর নতুন করে আবার অষ্টধাতুর মূর্তি এখন তৈরি করা হয়েছে। এখানে মায়ের পুজো দিতে কম করে আপনার এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। সময় নিয়ে ভালো করে নিষ্ঠার সঙ্গে পুজো পাঠ করানো হয়, তাই যেই মন্দিরে যদি পুজো দেন হাতে একটু সময় রাখবেন।
কনক দুর্গা মন্দিরের ঠিক পেছন দিয়ে চলে আসবেন, বাম দিক কিংবা ডান দিক। আসার পরে দেখবেন এখানে অন্নভোগের যে কাউন্টার হয় না, সেই অন্নভোগের জন্য যোগাযোগ নাম্বারও এখানে দেওয়া আছে। আর যদি আপনারা এখানে ভোগ খেতে চান তাহলে আপনাকে আগে থেকে ফোন করে জানাতে হবে। আর রান্নাবান্না হয় ভেতরে, চলুন যাই। মন্দিরের মায়ের ভোগ রান্না করা হয়। এইখানে যে উনুন দেখতে পাচ্ছেন, কাঠের জ্বালানিতে এখনও সেই মাটির উনুনে রান্না হয়। রান্নাবান্নার জন্য আপনারা যে এখানে ভোগ নেবেন তার জন্য কি ব্যবস্থা আছে কিংবা মন্দির কত বছরের পুরনো, ঠাকুরমশাইয়ের থেকে আমরা এখন জেনে নেব। আপনাদের এখানে ভোগ দিতে গেলে আগে থেকে বলতে হবে।
হুম। হ্যাঁ, আগের থেকে ফোন করে বললে ভালো হয়, বা নটার মধ্যে এসে অফিসে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরটি কত বছরের পুরনো?
এই মন্দিরটা হয়েছে আপনার বাংলার তেরোশো চুয়াল্লিশ সালে।
আচ্ছা
আর ওই যেটা ওইখানে পুজো হচ্ছে সবচেয়ে পুরানো মন্দির, ওইটা আপনার আটশো বিরাশি সালে বাংলার।
আচ্ছা, অনেক দিন তো,
হ্যাঁ,
মানে আদি মন্দির ওইটা।
ওইটা আদি মন্দির।
আচ্ছা, এখানে মূল অনুষ্ঠানটা কোন সময় হয়?
ওই আশ্বিন মাসে যে দুর্গা পূজা হয়।
আচ্ছা, যেমন ওই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই কদিন, এই কদিনই এখানে বড় করে পুজো হয়, প্রচুর ভক্ত সমাগম হয় তখন এখানে, প্রচুর ভিড় হয়, অনেক পুরনো মন্দির তো।
হ্যাঁ, অষ্টমী নবমী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় করে পুজো হয়। হ্যাঁ, প্রচুর ভিড় হয়, প্রচুর। হ্যাঁ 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 হ্যাঁ, এই উনুনে কাঠে।
তখন কি এই উনুনেই রান্না হয়? হয়ে যায়?
হ্যাঁ
অনেক তো ভক্ত সমাগম হয়, ভোগেরও তো আয়োজন বেশি থাকে।
হ্যাঁ, তখন আবার আমার সঙ্গে আর একজন থাকে, দুজন মিলেই রান্না হয় আর।
আচ্ছা আচ্ছা, না হলে তো হবে না, আপনি একা পারবেন না।
না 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 না, তখন
ভোগ কি সারাদিনে একবারই দেওয়া হয়?
না, পুজোর সময় আপনার ওই ষোড়শ যেটা লাগে ওইটা সকাল সকালে দিতে হয়, তারপরে অন্নভোগ যেমন লাগে একটা দেড়টার সময়, ওই সময় দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ও, ভোগে কি কি থাকে?
ভোগে আপনার মাছ থাকে, সাদা ভাত, শনি মঙ্গলবার খিচুড়ি হয়, তাতে পায়েস, মাছ, সবজি এগুলো দিতে হয়।
আচ্ছা, ও, ঠাকুরমশাইয়ের কাছ থেকে আপনারা সব কিছুই শুনলেন। এখানে মন্দির কত বছরের পুরনো, মায়ের ভোগ দেওয়ার নিয়ম কানুন কি, কিংবা ভোগে কি কি থাকে সব কিছুই। আর এখানে মূলত আপনার আমাদের যেমন দুর্গোৎসব হয় ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, বছরে এই কটা দিন আমরা মায়ের পুজোতে মেতে থাকি, ঠিক তেমনি এখানেও বছরের ওই দিনগুলিতে প্রচুর ভক্ত সমাগম হয়, প্রচুর মানুষজন আসেন। আর বসে খাওয়ার জন্য জায়গাটা হচ্ছে ঠিক ঢোকার ডান দিকে, ওই দিকটাতে চেয়ার টেবিলের বন্দোবস্ত রয়েছে। এইখানে এই যে কাঠের মাচা করা আছে, এই জ্বালানিগুলো দিয়েই মায়ের ভোগ রান্না করা হয়। এই যে উনুন জ্বলছে এখানে, এই জ্বালানিগুলো দিয়ে ওখানে রান্না বান্নার কাজ চলে।
সুন্দর এই ঘন সবুজ প্রকৃতির মাঝখানে মায়ের অবস্থান। এরিয়াও বেশ অনেকটা, যাতে করে পুজোর সময় ভক্ত সমাগম হলে কোনো অসুবিধাই হয় না। যজ্ঞ করার জন্য সুন্দর করে ব্যারিকেড করে জায়গা করা আছে। যদি কখনো সময় হয় আমিও এসে মায়ের কাছে দর্শন নিয়ে যাব দুর্গাপুজোর সময়। পুজো দেওয়ার পর প্রসাদটি ভালো করে লুকিয়ে সংরক্ষণ করে নিয়ে বেরোবেন, তার কারণ এই গাছগুলিতে প্রচুর পরিমাণে হনুমান ঝাঁকে ঝাঁকে এসে আপনার কাছ থেকে প্রসাদ কাড়িয়ে নিয়ে চলে যাবে। আমাদের গাড়ির সঙ্গে আসা যাত্রী নাইনটি পার্সেন্ট জনের প্রসাদই কিন্তু নিয়ে চলে গেছে।
কনক দুর্গা মন্দিরের ঠিক ডান দিক থেকে রাস্তা করা আছে ডুলুং নদীর তীরে যাওয়ার জন্য। এখন সেই নদীর তার দিকেই আমরা এগিয়ে চলেছি। এই নদীতে যাওয়ার জন্য রাস্তাটা একদম ঘন সবুজে মোড়া, সূর্যের আলো মনে হয় মাটিতে ঠিকঠাক প্রবেশ করতেও পারে না সব জায়গাতে। চলুন সামনে গিয়ে দেখি নদীতে জল এখন কেমন, কারণ যেহেতু বর্ষাকাল এখন তাই। হাত দিতেও ভয় লাগছে, গাছের শিকড়টা কত মোটা দেখুন, অনেক মোটা।
থেকে এসে ওইটা
হাত পাচ্ছি না। এটাও একটা গাছের শিকড়, কিন্তু আগের শিকড়টার থেকে এটা অনেক মোটা। এটা কাঞ্চন ফুলের গাছ,
হাত দিও না।
ফুল নেই। এই জায়গাটি হলো ডুলুং নদী যাওয়ার রাস্তা। দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে নদীতে নামবেন না, নামা এখানে বারণ। নদীর জলের যে কুলকুল আওয়াজ, সেই স্রোতের আওয়াজটুকু পাচ্ছি। তবে আমরা যখন এই মন্দির থেকে ফিরবো গাড়ি নিয়ে, তখন ডুলুং নদীর ওপর থেকে যাব, চারিদিকে জলে ভরা সেই নদীকে আপনাদের একবার চাক্ষুষ দেখাবো। এগুলো একা একা হয় না জঙ্গলে?
হুম।
এখানে প্রচুর হয় এই সময়টা, খাওয়া খুব ভালো। যেটাকে আমরা মাশরুম বলি কিংবা গ্রাম্য ভাষায় বলা হয় পলছাতা, ঝাড়গ্রামে সেটাকে বলা হয় ছাতু। এই গাছের গোড়ায় মাটিতে এগুলো অর্গানিকভাবে হয় এই বর্ষার সময়টা। পলিথিনে দেখলেন যে উনি গোটাগত পেয়েছেন, আরও কিছু খুঁজে বেড়াচ্ছেন এখনো।
নদীকে নিজের চোখে দেখার লোভ না সামলাতে পেরে চলেই এলাম ডুলুং নদীর তীরে। বর্ষার কালো মেঘ চারিদিকে ছেয়ে আছে, গাছপালাগুলি বৃষ্টিতে অতি সবুজ হয়ে আছে, যেন এক প্রকার জীবন্ত ছবি দেখতে পাওয়া যায়।
নিয়ম লঙ্ঘন করে নদীর টানে নদীর কাছে চলেই এলাম একবার দেখতে নিজের চোখে। বর্ষার সময় জল ভালোই আছে এখন, যখন আপনারা শীতকালে আসবেন জল অনেকটাই কম থাকবে। সুন্দর লাগছে দেখতে।
তোল,
এইটা আর রামপ্রসাদ দা ওয়ান নাইট স্টে হলে খুব ভালো হতো।
না না, লোকজন আবার ওই দেখে দেখে চুরি করে ঢুকবে।
এটা কার বলবে এরা ভাই, বলবে এরা।
চুরি করে গিয়েছিলাম, চুরি করে বেরিয়ে চলে এসেছি।
এর মজাটাই আলাদা। বলে বড় ফিগার তো আসতে পারে না, বলতে পারে।
চুয়াত্তর কেজি ওজন ছিল, এখন পাঁচ কেজি কমেছে, তবুও বলতে পারছে না।
এটাই হচ্ছে ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ,
প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ সাপ।
সন্ধ্যার পর এগুলো ঢুকতে দেয় না, সাপ থাকবে না আবার এসব জঙ্গলে। কি গো,
হ্যাঁ, এইটা
এই তো ভালো তো, ভালো আছো তুমি?
আমাদের গাড়ি, আমাদের গাড়ি
না না
দাদা এখানে বাড়ি তো আপনার? আপনার বাড়ি এখানে তো?
এইখানে ওই জামবনিতে আমার বাড়ি।
মানে ঝাড়গ্রামেই তো?
এইখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পুজো দিতে এসছেন নাকি?
হ্যাঁ, এইখানে।
আমাদের যেমন বামুন গাছি যাওয়া হয়
হ্যাঁ।
এটা অনেক পুরনো মন্দির তো।
বা বড় কাছারি।
কিছুক্ষণ বসে এবার আমরা চলে যাচ্ছি মন্দির ছেড়ে, এবার যাব আমরা আমাদের পরবর্তী গন্তব্যে। আর যখন প্রথমে আসি এখানে হনুমান তেমন একটা দেখতে পাইনি, কিন্তু এখন দেখুন কত হনুমান নামছে একের পর এক, যেখানে হোমযজ্ঞ হয় ঠিক ওই জায়গাটাতে।
না, মানে এখানে অর্ডার দিলে আমরা বানিয়ে দিয়ে আসি।
আচ্ছা,
ফোন নাম্বার নিয়ে যাই, অর্ডার দিই যে আমরা এতজন থাকি, তাহলে আমরা পাঁচ পিস থাকে।
দিয়ে চিকেন আর ভাত,
হ্যাঁ, ভাত, ডাল, সবজি, আলু ভাজা, চাটনি, পাঁপড়।
অর্ডারটা দিয়ে মন্দিরে গেলে ফিরে এসে খেতে সুবিধা হয়। কেউ যদি না না না, যখন কেউ আসে বলে দিয়ে মন্দিরে যেতে হবে।
এখন এখন হ্যাঁ আসে। হ্যাঁ।
এইখানে একটা বেজে গেল, আবার ভিউ কোথায় যাচ্ছে?
দশ টাকা খুচরা আছে দাও। এখান থেকে আমার মেয়ে একটা আইসক্রিম নিয়েছে, গরমটা ভালোই লাগছে, হাওয়া একদম নেই। শীতকালে ঘুরতে আসলে মূলত আপনাদের শান্তি লাগবে, আর বর্ষা কিংবা অন্য সময় হলে একটু কষ্টই হবে। আর এখানে যে দেশি চিকেন পাওয়া যাচ্ছে, এখানে আপনি অর্ডার দেবেন, দিয়ে মন্দিরে যাবেন, পুজো দিয়ে এসে ততক্ষণে রান্না হয়ে যাবে। কারণ কি, রান্না করার জন্য মিনিমাম কম করে এক থেকে দেড় ঘন্টা সময় দিতেই হয়, তারপর এসে খাবারটা খেতে পারবেন। আর মন্দিরে ওখানে পুজো দেওয়ার সময়ও ঠিক একই ব্যাপার, এক থেকে দেড় ঘন্টা আপনার সময় লাগবে পুজো দিয়ে শেষ করতে।
কনকদুর্গা মন্দিরে যাওয়ার ঠিক আগে এই জায়গাটি হলো পার্কিং। ছোট গাড়ি রাখার জন্য মোটামুটি বড়সড় এরিয়া। দু একটি খাবারের দোকানপাটও রয়েছে। আপনি যদি চান এখানে দুপুরের লাঞ্চটি সারবেন, তাহলে খাবার অর্ডার দিয়ে মন্দিরে চলে যাবেন, ফিরে এসে ততক্ষণে খাবার তৈরি হয়ে যাবে, খাওয়া দাওয়া সেরে বেরিয়ে আসুন।
সুন্দরবন তো শীতকালে হবে। মন্দিরে পুজো দিয়ে একে একে আমাদের গাড়ি সবাই ফিরে এসছে। চলুন এবারে গাড়িতে উঠি। বেলাও প্রায় অনেকটাই হয়েছে, একটা জায়গা ঘুরতে সময় অনেকটা লেগে গেল, কারণ পুজো দেওয়ার ব্যাপার ছিল এখানে, সেই জন্য। চলুন।
চলে এসো, চলো আমাদের লোক এসছে।
জলের বোতলটা
আমাকে দিয়ে
কনকদুর্গা মন্দিরে যাওয়ার সময় আপনি একটি রাস্তা দিয়ে যাবেন, আর ফেরার সময় এই ডুলুং নদীর ওপর থেকে আসবেন। অনেক সময় ভারী বর্ষার ফলে এই নদীর জল বেড়ে যাওয়ার জন্য দু থেকে তিন দিন যাতায়াত প্রায় বন্ধ থাকে, তখন এই ব্রিজটি থাকে জলের তলায়। এখানে এখনও অনেক কাঁচা বাড়ি দেখতে পাওয়া যায়, আবার কিছু কিছু বাড়িতে সুন্দর করে ছবি এঁকে রং করা আছে। এটি হলো চিলকিগড় রাজবাড়ি, ঝাড়গ্রাম জেলার একটি ঐতিহাসিক স্থান। ঝাড়গ্রাম শহর থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে জামবনি ব্লকের অন্তর্গত। প্রায় তিনশো বছরের পুরনো এই রাজবাড়িটি রাজা গোপীনাথ সিংহ নির্মাণ করেন।
ঝাড়গ্রাম ঘোরার এই পর্বে এটা আমরা এসেছি আমাদের দ্বিতীয় গন্তব্য চিলকিগড় রাজবাড়ি। কনকদুর্গা মন্দিরের পরে ডুলুং নদী পেরিয়ে এই রাজবাড়িতে এসেছি। ভেতরে কোনো রকমভাবে অ্যালাউ নেই, তবে এই যে মাঠটা আছে মাঠের মধ্যে গাড়ি ঢোকাবে, ঢোকালে একটু নেমে হাঁটাচলা করে চারিদিকটা ঘুরে দেখবেন। অনেক পুরনো, এখন প্রায় ধ্বংসাবশেষগুলো আছে, মেনটেন্স হয় না সেভাবে, তাই ভেতরে কোনো রকমভাবে যাওয়াও যায় না। একটু চোখের দেখা দেখে আর চলে যাব। এই মুহূর্তে এখানে যতজনকে দেখতে পাচ্ছেন সবাই আমাদের একই সঙ্গে এসেছে, একই গাড়ির যাত্রী, এখানে ওখানে ঘুরছে। মোট চারটে গাড়ি নিয়ে আসা হয়েছে। বাম দিকে দুটো টগর গাছ একসঙ্গে বসানো আছে, অনেক বড় এবং পুরনো, ফুলে ভরা, খুব সুন্দর লাগছে দেখতে। শেপগুলো ভালো গাছগুলো।
যে বসেছে সে নেই।
রাজবাড়িতে ঢোকার গেটের ঠিক ডান দিকে একটা এরকম পরিত্যক্ত কুয়ো দেখতে পাবেন, যেগুলো একদমই মেনটেন্স হয় না, পড়ে আছে এমনিভাবেই, চারিদিকে পলিথিন আর ওর ভেতরেও পুরো প্লাস্টিকে ভর্তি।
ঝাড়গ্রামের রাস্তা যেন এক ছায়াময় উপন্যাসের পাতার মতো, যেখানে প্রকৃতি নিজেই গল্প লেখে। প্রতিটি মোড় মানে এক নতুন অভিজ্ঞতা, আর প্রতিটি ধূলিধূসর গন্ধ মানে শিকড়ের টান। আপনি যখন ঝাড়গ্রামের রাস্তায় পা রাখবেন তখন প্রথমেই চোখে পড়বে সারি সারি শাল, মহুয়া, সেগুন আর আকাশমণি গাছের সবুজ ছায়া। পথ যেন গাছের গম্বুজে ঢাকা এক সবুজ সুড়ঙ্গ।
আঁকাবাঁকা ও পিচ ঢালা রাস্তা দিয়ে চলার সময় দুপাশে দেখা যায় লাল মাটির বুক চিরে সাইকেল চালিয়ে যাওয়া কৃষক, শিশুদের খেলা এবং ধুলো উড়ে যাওয়া শান্তিপূর্ণ গ্রামীণ দৃশ্য।
এখন আমরা চলেছি সাবিত্রী মন্দির। মন্দিরের প্রবেশের দরজা হচ্ছে ওইখানে সামনে, চলুন।
এখন এসেছি ঝাড়গ্রামের অতি প্রাচীন সাবিত্রী মন্দির। এই মন্দিরটি প্রায় সাড়ে তিনশো থেকে চারশো বছরেরও বেশি পুরনো।
মন্দিরের মূল দরজা হচ্ছে এর ঠিক অপোজিটে ওই পাশে, যেখান থেকে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বিগ্রহ ছবি আপনাদেরকে দেখাতে পারলাম না। আসলে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। বহু পুরনো মন্দির, চুন সুরকি দিয়ে গাঁথা দেখতেই পাচ্ছেন। আর এখানে মায়ের পেছনে এই জায়গাটায় মানসিক করার জন্য সবাই মনস্কামনা পূরণের জন্য বেঁধে দিয়ে গেছেন। চারপাশে একবার প্রদক্ষিণ করে নিন।
মাতা সাবিত্রী মল্লদেব রাজবংশের কুলদেবী হিসেবে পূজিত হন। দুর্গাপুজোর সময় এখানে পটের পুজো অনুষ্ঠিত হয়, যেখানে কোনো দেবী মূর্তি ব্যবহার করা হয় না।
মন্দিরের ঠিক পেছনটাতে এরকম একটা বড় পুকুর আছে, যদি সন্ধ্যার দিকে আসেন এসে এখানে একটু বসবেন, সুন্দর মিষ্টি হাওয়া লাগে, খুবই ভালো লাগে তখন। আমাদের গাড়ির সবাই একের পর এক আসছে পরপর। এখান থেকে হয়ে গেলে এরপর আমরা যাব চিড়িয়াখানা, তারপর আছে মিউজিয়াম। ওটা দিয়েই আমাদের আজকের গন্তব্য শেষ।
রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন প্রচুর দোকানপাট বসেছে। এখন শ্রাবণ মাস, তাই ঝাড়গ্রামে চলছে এক মাসব্যাপী শ্রাবণী মেলা। সময়ের অভাবে যাওয়া আর হয়ে উঠল না। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন বাদবাকি অংশটুকু নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।